হ্যালো বন্ধুরা, আমি অশোক দাস ব্লগ থেকে আমাদের বনগাঁ এলাকায় এই যে কাঠের থেকে, এই যে দেখুন, এই যে কাঠের আম গাছের গুঁড়ি থেকে শুরু করে বাঁকা তেড়া যেমন কাঠই হোক না কেন, এই যে দেখুন এই গুঁড়িগুলো কিভাবে কাঠ পাতায় পরিণত হচ্ছে দেখে নিন। এই কাঠপাতা থেকেই আইসক্রিমের কাঠি থেকে শুরু করে আইসক্রিম খাওয়ার যে বাটিগুলো, সবগুলোই এখান থেকেই কাটিং হয়ে পাতা তৈরি হয়, কাঠ পাতা। এই পাতার থেকেই যেমন আইসক্রিমের যে কাঠিগুলো বলেন, দেশলার কাঠি থেকে শুরু করে সবই সাপ্লাই হয় বনগাঁ এলাকা থেকে। তো বনগাঁ মহকুমায় এই ধরনের কাঠপাতা মিল অনেক অনেক আছে। তা আমি অশোক দাস ব্লগ থেকে ভাবলাম যে আমি আপনাদের সামনে, আমার বন্ধুদের সামনে এটা তুলে ধরবো এই কর্মকাণ্ড। এই যে কাঠ শিল্পটা কিভাবে আমাদের বনগাঁ শহরে দেখুন, এতে অনেক শ্রমিক কাজ করে এবং তাতে পয়সা উপার্জন করে সংসার চালাতে পারেন। তো এটা আমাদের বনগাঁ শহরের একটা ঐতিহ্য। সেই কাঠপাতা মিল আপনাদের সামনে তুলে ধরবো। মেশিনের জন্য আওয়াজ কম বেশি হচ্ছে, যার জন্য আপনারা দেখতে থাকুন, পরে আমি আবার আপনাদের কথা বলবো। আপনারা দেখুন এই কর্মকাণ্ড। এই যে এই দাদা মেশিন চালাচ্ছে, ওই যে পাতাগুলো, কাঠ পাতাগুলো ওই সামনে নিয়ে চলে যাচ্ছে। ওই যে দেখুন, ওইগুলো পাতা বেরিয়ে আসছে কাঠের গুঁড়ি থেকে। এই গুঁড়িটা দেওয়ার পরে, এই যে এই গুঁড়ি, এইভাবে গুঁড়ি দেওয়ার পরে এই যে এই কাঠের, এই দেখে এই রোলটা বেরিয়ে আসলো। এই রোলারটা, এটাও বিক্রি হয়, এটাও কোনো না কোনো কাজে লেগে যায়, কোনো জিনিস ফেলনা নেই। তো আপনারা দেখতে থাকুন, এই গুঁড়িটা থেকে ওইরকম কাঠপাতা বেরিয়ে আসছে। তো এবার আমি ভেতরে যাব, ভেতরে গিয়ে আমি আপনাদের সামনে তুলে ধরবো এই কাঠের গুঁড়ির থেকে কিভাবে আরও সুন্দর সুন্দর কাজ হচ্ছে। এই যে এই বড় বড় গুঁড়ি, এই গুঁড়িগুলো প্রথমে কুড়োল দিয়ে এর এই চামড়াটা পরিষ্কার করে নিতে হয় কুড়োল দিয়ে। এই চামড়াটা পরিষ্কার করে নেওয়ার পরে ঠিক ওই ধরনের এই চামড়াটা তোলার পরে ঠিক এই যে গুঁড়িটা দেখছেন, এই গুঁড়িটা আসছে। এই গুঁড়ির থেকে শুরু করে তো ওখানে কাঠপাতা মেন যেগুলো লাগবে সেগুলো ওরা সাজিয়ে রাখছে। আর এইগুলো টোটালি একবার জ্বালানি হিসাবে এগুলোও বিক্রি হবে। তাই বলছি, এই কাঠের থেকে মানে গাছ কত উপকারী, মানুষের নিত্য প্রয়োজনে এই গাছ লাগে মানুষের। তো দেখুন, ওই যে কাঠ পাতাগুলো যখন বেরিয়ে আসছে, এই যে এই সেই কাঠ পাতা, ওখানে যখন আমি ওই রোলারটা দেখালাম, এই যে এইগুলো ছাঁট, এগুলো ছাঁট হিসাবে এখানে রাখা হচ্ছে। এইগুলোও কাজেরটা এরা রেখে দেবে। এই যে কাঠপাতা বেরিয়ে আসছে, দেখুন, এই যে মেশিন থেকে বেরিয়ে আসছে, মেশিন থেকে বেরিয়ে আসলে এই কাঠপাতা, এই যে এগুলো আবার এখান থেকে অনেক কাজে যাবে। আর এইগুলো ছাঁট হিসাবে, জ্বালানি হিসাবে এগুলো বিক্রি করা হয়। তো গাছের থেকে আমরা কত রকমের আসবাবপত্র থেকে শুরু করে মেশিনের সাহায্যে মানুষের শ্রম কর্ম যারা এর সাথে যুক্ত আছে, সবার রুটি রুজি এর মধ্যে। সেই গাছ, যেমন গাছ, একটা গাছ কাটলে 10টা গাছ লাগানো উচিত। এই গাছের থেকে এত ধরনের শিল্প মানুষের বেঁচে থাকা এবং অতি প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র মেটাতে পারে। এই যে এখান থেকে এই যে কাঠপাতাগুলো, এই কাঠপাতাগুলো এখান থেকে কাটিং হয়ে এই যে লম্বা লেন্থের যে কাঠপাতাগুলো, এগুলো কাটিং হয়ে যাচ্ছে। কাটিং হয়ে ঠিক এই টাইপের হচ্ছে। এই যে দেখছেন, এই যে এই টাইপের কাটিং হয়ে এগুলো ঘরের সেন্টারিংয়ের সময় কাজে লাগে, বা এখান থেকে অনেক ধরনের চামচ তৈরি হয়, আইসক্রিমের চামচ থেকে শুরু করে অনেক ধরনের জিনিস। এই যেমন এইগুলোতে ছোট ছোট চামচ কাঠি বেরায়, এই মেশিনগুলোতে চামচ কাঠি বেরায়। আবার এখানে এই যে এখানে এটা আবার কাটিং হয়ে ঠিক পিস পিস হয়ে এগুলো গাড়ি করে রপ্তানি করে দিচ্ছে। তো বনগাঁ শহরের, বনগাঁ মহকুমা জুড়ে এই ধরনের কারুকার্য সত্যি দেখা যায় এই শিল্প থেকে। এত কিছু সরঞ্জাম, এই যে দেখুন কাটিং হচ্ছে, তো আপনারা জানেন ইউটিউবে অশোক দাস ব্লগ, আমি অনেক ধরনের ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। তো আমাদের মহকুমা, বনগাঁ মহকুমাতে এই কারুকার্য মানুষের, হ্যাঁ? তো কাটেন, কাটেন, কাটেন। আচ্ছা, ঠিক আছে। এইগুলোই কাঠপাতা মাঝে মধ্যে শুকাতে হয়। শুকানোর পরে অনেক ধরনের চামচ কাঠি থেকে শুরু করে আইসক্রিমের যাবতীয় কাঠের যে জিনিসগুলো দরকার মেটানোর জন্য মানুষের দরকার হয়। এই যে শুকানোর পরে, আর অবশ্যই এখন দুপুর হয়ে গেছে, সব শ্রমিকরা সব খেতে গেছে। এই ধরনের এই যে চামচ কাঠি, এগুলো আইসক্রিমের কাঠি বলে, এগুলো আইসক্রিমের কাঠি। এই ধরনের আইসক্রিমের কাঠি এখান থেকে হয়ে এই যে এই মেশিনের মধ্যে কাটিং হয়। কাটিং হওয়ার পরে এখান থেকে বাড়ি বাড়ি চলে যায়। এতে মহিলারাও অনেক উপার্জন করতে পারে, যেমন কাঠি সাজানো, কাঠি গোছানো এবং কাঠি গার্ডার করা এবং গণনা করা। তো রাখলাম, ধন্যবাদ, ভালো থাকবেন। চ্যানেলের সাথে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। অবশ্যই ইউটিউবে অশোক দাস ব্লগ সার্চ করলেই পেয়ে যাবেন।